ওদেরকে জানাইনি যে আমি একজন অ্যাক্ট্রেস। তো পরে যখন আমার তখন মেকআপের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা খোলা হয়নি, তো আমি যখন আমার ইনস্টাগ্রামটা ওদের সাথে শেয়ার করেছি, দেন দে ওয়াজ লাইক ও।
ওইটা বিষয়ে যদি একটু বলতেন, কি পরিকল্পনা?
তো পরিকল্পনা এখন পর্যন্ত জানি না, যখন আসলে এক্স্যাক্টলি পরিকল্পনাটা হবে অবশ্যই আমি আমার সাংবাদিক ভাইদেরকে সবার আগে জানাবো। আমি কি বলে, আমি একটা মেকআপ স্কুলে আমি একটা কোর্স করেছি অনেক দিনের, এটা একটা ব্রাইডাল মেকআপ কোর্স বলে। ওদের মেকআপের সাথে আমাদের মেকআপের অনেক তফাৎ। অনেক কিছু নতুন নতুন জিনিস শিখেছি। একটা সার্টিফিকেট ওইখানে অনেক মানে ভ্যালু করে। অ্যান্ড অলসো আমার এখানে বিভিন্ন দেশ থেকে আসলে এই কোর্সটা করতে আসে। তো আমার একটা মেক্সিকান বান্ধবী হয়েছে, আমার একটা নেদারল্যান্ড থেকে একটা ফ্রেন্ড এসেছিল, ও আমার এখন ফ্রেন্ড। তো আমার মজা লেগেছে আর কি সবার সাথে। এন্ড এভরি আমি প্রথমে ওদেরকে জানাইনি যে আমি একজন অ্যাক্ট্রেস। তো পরে যখন আমার তখন মেকআপের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা খোলা হয়নি, তো আমি যখন আমার ইনস্টাগ্রামটা ওদের সাথে শেয়ার করেছি, then they was like oh God you are famous. তো হ্যাঁ, তো আমি আস্তে আস্তে একটু একটু করে আর কি ওরা যখন জানতো, তো যে কোনো টিচার আসলে ওরা আর কি অনেক এক্সাইটমেন্ট নিয়ে বলতো, oh do you know Sadia is so famous, she is an actress. And একদিন মজা করে ওরা গান শুনতেছিল, তো এমনিতে ফান করে বলতেছিল ও আমরা এখন সাদিয়ার গান শুনবো। তো আমি অ্যাকচুয়ালি আমার গানটাও আমি ওদেরকে ইউটিউবে দেখাই। তো এভরি টাইম আমি ওদেরকে অনেক সারপ্রাইজ দিতাম আর কি।
এখন একটা সারপ্রাইজ দেব, এখন গান শোনান। এখন মঞ্জুর ভাই, মঞ্জুর ভাই রোলিং দ্রুত করি। হ্যাঁ, সম্মাননা পেলেন, অনুভূতি কিরকম প্রথমে জানতে চাচ্ছি সেটা।
সম্মাননা অনুভূতি তো জানাই ফেলছি। আচ্ছা, যা
কিরকম ছিল অনুভূতিটা একটু আমরা জানি।
অনুভূতিটা ভালো লেগেছে, যেটা আমি বললাম যে অনেক কষ্ট করি শুটিং এ, যখন একটা সম্মাননা পাই তখন মনে হয় যে আচ্ছা ঠিক আছে, একটু হলেও কষ্টটা সার্থক হয়েছে।
অভিনয় জীবনে তো অনেকবার এরকম সম্মাননা পেয়েছেন, অনেক পুরস্কার পেয়েছেন, তো এখনো পাচ্ছেন, অনুভূতিটা কি সে আগের মতো আছে? যে হয় না যে আমরা যখন একটা নতুন কিছু পাই একটা অন্যরকম লাগে, তো পেতে পেতে দেখা যায় ওটার প্রতি আগ্রহটা কমে যায়।
আপনি যদি কোনো কিছু যদি আপনার কাছে আপনার প্রায়োরিটি লিস্টে থাকে, আমি বিশ্বাস করি সেই জিনিসটা আপনার যতবারই আপনার কাছে আসবে ততবারই ওইটা আপনার কাছে সেম ভাবে ওইটা আপনাকে অনুপ্রাণিত করে। তেমনি যে কোনো সম্মাননা আমাকে আসলে ওই সেম ভাবেই আমার ভালো লাগে। মনে হয় না ও আচ্ছা অনেক দিন তো হয়ে গেছে, ও it's very normal যে একটা অ্যাওয়ার্ড পাচ্ছি, it's not like that. কারণ এটা আমি অনেক এটাকে আমি আমার লাইফের একটা প্রাপ্তির মতো করে মনে করি। আর যে জিনিসটা আমাকে অনেক আনন্দ দেয় সেটা আমার কাছে মানে আজ থেকে 10 বছর পরেও যদি আমি এরকম একটা সম্মাননা পাই, আমার একই রকম লাগবে, ভালোই লাগবে, আগের মতোই লাগবে।
একজন অভিনয় শিল্পীর কাছে জনপ্রিয়তা এবং অ্যাওয়ার্ড দুটোই গুরুত্বপূর্ণ, আপনার কাছে কোনটা বেশি পেলে বেশি ভালো লাগে?
হ্যাঁ,
একজন অভিনয় শিল্পীর কাছে তার কাছে জনপ্রিয়তা মানে দর্শকপ্রিয়তা অর্জন করা এবং অ্যাওয়ার্ড অর্জন করা দুটোই তার কাছে গুরুত্বপূর্ণ।
নিঃসন্দেহে।
আপনার কাছে কোনটা বেশি গুরুত্বপূর্ণ?
আমি কখনো এভাবে ডিফার করে দেখিনি যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, দুইটাই আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ। বাট দর্শকের সাথে ইন্টারাক্ট করা এটা এক ধরনের, মানে এটাকে কি বলে, আসলে দুইটাই অনেক অনেক ইয়ে, কি বলে, আনন্দদায়ক।
আপনার এখন ব্যস্ততা কি নিয়ে?
ব্যস্ততা, আপাতত ব্যস্ততা হচ্ছে রিলস দেখে।
আপু, আপনি তো যুক্তরাষ্ট্র থেকে এসেছেন দীর্ঘদিন পর, হঠাৎ বাংলাদেশ
দীর্ঘদিন পরে না, কয়েক মাস পরে।
কয়েক মাস পর,
আপনাকে মনে হয়
আসলে হচ্ছে যে প্রথমত হচ্ছে মানে কি বলে, আমার খুব একটা আমি আমি আমার যেহেতু আমি খুব একটা নিজেকে এক্সপোজ করতে পছন্দ করি না, মানে আমি কোথায় যাচ্ছি, কি খাচ্ছি। একটা সময় যখন ফার্স্ট ইনস্টাগ্রাম খুলেছিলাম খুব এক্সাইটমেন্ট কাজ করতো যে ও আচ্ছা, মানে আজকের স্টোরি দেই, এইমাত্র কোথায় গেছি সেখানকার স্টোরি দেই, সকালবেলা উঠেছি কফি খাচ্ছি সেটার স্টোরি দেই, সুন্দর একটা ভিউ দেখছি। বাট এখন মনে হয় একটু লো কি লাইফ আমার, আমি আসলে বেশি এনজয় করি, মানে দিন বাড়ছে আস্তে আস্তে, হয়তো এটা বোধহয় একটু আরেকটু পিসফুল টু মি, বাট আমি অনেকদিন পরে আসি।
বর্তমান দেশের পরিস্থিতি আপনার কেমন মনে হচ্ছে একটু বলবেন প্লিজ?
আসলে আমি বললাম তো, মানে আমি আসলে কোনো ওপিনিয়ন, মানুষের এক এক মানুষের এক এক রকম ওপিনিয়ন থাকতে পারে, আমি শান্তির পক্ষে।